Watch full episodes on Jio Hotstar.
আরে সব ভালো যা শেষ ভালো। Rudra, এই ট্রেনে চড়ে কি এমন মজা হবে? এর থেকে তো অনেক ভালো আমাদের ম্যাজিক্যাল ট্রেন।
রঙ্গিলা, আসতে, কেউ শুনে ফেললে তো গন্ডগোল হয়ে যাবে। দাদা মশাই বলে দিয়েছে যে এখানে না কোনো ম্যাজিক করতে, না ম্যাজিক নিয়ে কথা বলতে, বুঝলে?
হ্যাঁ, সরে যাও, যেতে দাও, আমাদের বস আসছে, পুরো ফাটিয়ে দিয়ে।
সরো। এই যে ঢাঙা লম্বু, তুই সব সেট করে রেখেছিস তো?
আরে মুন্না মির্চি বস, আমি এমন প্ল্যান বানিয়েছি যে বুলেট ট্রেনের সাথে সব মন্ত্রী টন্ত্রী একসাথে উড়ে যাবে, পুরো দুলুম, পুরো ফাটিয়ে দিয়ে। এই দেখো, এই যে।
আরে এটা কি করছিস লম্বু? তুই কি দোকান দিয়েছিস নাকি যে গলা ফাটিয়ে চেঁচাচ্ছিস?
হুম, এই লোক দুটোকে আমার কেমন যেন অদ্ভুত লাগছে। ইবাইস্কা জিবাইস্কা, হিয়ারিং পাওয়ার ইনক্রিজ ও।
আরে বস, আমি এই কোটটা পরে সোজা ট্রেনে উঠে যাব, ভেতরে গিয়ে কোটটা আংটায় ঝুলিয়ে দেবো, আর পরের দরজা দিয়ে পুরো কেটে পড়বো। তারপর ট্রেন আর নেতা সবাই একসাথে টাটা বাই বাই টাটা হয়ে যাবে, পুরো ফাটিয়ে দিয়ে। দারুণ আইডিয়া না বস?
আরে ফাটিয়ে দিয়েছিস, প্ল্যান অ্যাক্টিভেট কর। মুন্না মির্চির নাম যেন খারাপ নয়, বুঝেছিস? All the best.
ঠিক আছে বস, আর এই করে দিলাম টাইমার অন।
হুম হুম ইবাইস্কা জিবাইস্কা কোট রিভার্সো।
এই হ্যাঁ।
আরে এই ঢ্যাঙাটার কি স্ক্রু ঢিলে হয়ে গেল নাকি? করছেটা কি? আরে বোমগুলো এভাবে সবাইকে দেখাচ্ছে কেন? আরে কেটে পড় মুন্না মির্চি, কেটে পড়, নাহলে আজ সবাই তোকে পেয়ে দিয়ে লাশ ফেলে দেবে পুরো। কাট।
যাত্রীদের জানানো হচ্ছে যে বুলেট ট্রেন এক্ষুনি ছাড়বে। মন্ত্রীমশাই এসে গেছেন, ওনাকে স্বাগত জানান। ধন্যবাদ।
আরে মন্ত্রী মশাই এসে গেছেন। কেউ জানতে পারবে না যে আমার কাছে বোম আছে, আর সবার খেলা শেষ হয়ে যাবে। বস খুশি হবে, আমার প্রশংসা করবে। কি ব্যাপার ভাই? Don't worry boss.
আরে এসব কি? মন্ত্রী মশাইকে ছেড়ে আমার দিকে বন্দুক তাক করলে কেন? আমাকে দেখে কোনো গুন্ডা বদমাশ মনে হচ্ছে নাকি?
হ্যালো, আপনি কি নিজের ড্রেস নিজেই বানান?
কেন বলবো, কেন বলবো আমি আমার ড্রেস সিক্রেট? তবে তোমরা এসব জানতে চাইছো কেন? হ্যাঁ?
আরে সব ভালো যার শেষ ভালো। আপনার কোটের ডিজাইনটা এত ভালো, সেই জন্যই জিজ্ঞেস করছেন কমান্ডো স্যার।
মাম্মি, এটা কিভাবে হলো? আমার কোটটা উল্টে গেল কিভাবে? পুরো ফাটিয়ে দিয়ে। আমাকে যেতে দাও, পুরো ভুল করে কোটটা উল্টো পড়ে ফেলেছি, ঠিক করে পরে আসছি, পুরো ফাটিয়ে দিয়ে। হ্যাঁ
গার্ডস, ধরো ওকে।
বস, বস বাঁচাও, আমি কিছু জানি না। বস, আমার কোটটা উল্টো হলো কিভাবে?
তোর দ্বারা একটা কাজও ঠিক করে হয় না। অনেক তো লম্বা চওড়া ডায়লগ দিচ্ছিলিস, আর এখন কি হলো তোরা?
You are under arrest, একদম নড়বে না।
বস, বাইরে পালাও, বোম এক্ষুনি ফাটবে, পুরো ফাটিয়ে দে। যাক ভালো হয়েছে, একটা ঝামেলা তো মিটলো, কিন্তু আরো ঝামেলা আসছে, পুরো ফাটিয়ে দিয়ে পালাও।
স্যার, আর এইটুকুই বাকি আছে। আপনি বললে এইটুকুও খুঁড়ে ফেলি, হয়তো আপনার মামিও পেলেও পেয়ে যেতে পারি।
আরে আমার মামি নয়, কিং এর মামি। এই জায়গাটা আমাদের খুব সাবধানে খুঁড়তে হবে যাতে কোনো ক্ষতি না হয়ে যায়। দেখো একটু পরেই সন্ধে হয়ে যাবে, বাকি কাজটা কাল করব।
ওই বাইকের লোকটা কি আমার মনের ভুল ছিল জানি না, কিন্তু এটা জানি যে ইজিপ্টের রাজা মহারাজাদের মামি বানিয়ে রাখা হতো। তার মানে তাদের সব সোনা দানা তাদের কফিনের মধ্যেই দিয়ে দেওয়া হতো। যদি আমি ওই মামি পেয়ে যাই তবে আমি চরণদাস চোর থেকে চরণদাস কোটিপতি হয়ে যাব।
স্যার, আর এইটুকুই বাকি আছে। আপনি বললে এইটুকুও খুঁড়ে ফেলি, হয়তো আপনার মামিও পেলেও পেয়ে যেতে পারি।
আরে আমার মামি নয়, কিং এর মামি। এই জায়গাটা আমাদের খুব সাবধানে খুঁড়তে হবে যাতে কোনো ক্ষতি না হয়ে যায়। দেখো একটু পরেই সন্ধে হয়ে যাবে, বাকি কাজটা কাল করব।
ওই বাইকের লোকটা কি আমার মনের ভুল ছিল জানি না, কিন্তু এটা জানি যে ইজিপ্টের রাজা মহারাজাদের মামি বানিয়ে রাখা হতো। তার মানে তাদের সব সোনা দানা তাদের কফিনের মধ্যেই দিয়ে দেওয়া হতো। যদি আমি ওই মামি পেয়ে যাই তবে আমি চরণদাস চোর থেকে চরণদাস কোটিপতি হয়ে যাব।
Yes yes yes, আমি পেয়ে গেছি। গুপ্তধন কোথায়? মনে হয় এর নিচে গুপ্তধন আছে। উঠিয়ে দেখি তবে। এত কষ্ট করে এ কি পেলাম খুঁড়ে? ভেবেছিলাম এটার ভেতরে কিংকে পাবো, কিং এর গুপ্তধন পাবো, কিন্তু পেলাম কি শুধু ব্যান্ডেজ। কি ফালতু ধরনের কিং ছিল কি জানে।
কি খুঁজছো তুমি?
ওই সোনা দানা গুপ্তধন খুঁজছিলাম আর কি, কিন্তু কিছুই পেলাম না। মনে হয় গরিব রাজা ছিল। হ্যাঁ, কে বললো? কে জিজ্ঞেস করলো?
আমি জিজ্ঞেস করছি, কি খুঁজছো তুমি?
উঠো না, উঠো না, শুয়ে পড়ো সোনা মাম্মি, শুয়ে পড়ো। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, শুয়ে পড়ো সোনা মাম্মি, শুয়ে পড়ো। উঠতে হবে না, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে। মাম্মি, মাম্মি, বাঁচাও, বাঁচাও মাম্মি, বাঁচাও।
ভয় পেও না, ভয় পেও না, আমি বাঁচাবো, আমি বাঁচাবো তোমায়। কিন্তু বিপদটা কোথায়?
বিপদ তো তোমার থেকে। মাম্মি বাঁচাও, মাম্মি হেল্প।
আরে আমি যদি বিপদ হই তাহলে আমার কাছে হেল্প চাইছো কেন? বারবার মামি বাঁচাও মামি বাঁচাও করে যাচ্ছ কেন?
আরে আমি ওই আমার মাম্মিকে ডাকছিলাম, my mother, আমার আম্মি, আমার মা।
Good one, good one. আমি হলাম কিং ফেরো, ইজিপ্টের রাজা। তুমি লোকটাকে?
আমি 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 চরণ দাস, আর ক্রস কান্ট্রি রেসে নাম দিতে চলেছি। Bye bye, see you. Mummy, help!
আমার কিছু চাই না।
পালাবার চেষ্টা করলে শেষ করে দেব। যেখানে থাকবে সেখান থেকে ধরে আনবো। এটা কোন সাল চলছে?
এটা মানে ওই সাল দু হাজার উনিশ।
চার হাজার বছর হয়ে গেল, চার হাজার। আমরা চার হাজার বছর আগে ভারতবর্ষকে দখল করতে এসেছিলাম, কিন্তু অসুস্থতার জন্য এখানেই শেষ হয়ে যায়। আজ আমি আনন্দের সীমা ধরে রাখতে পারছি না। আমি বেঁচে উঠেছি, আজ আনন্দের দিন। Music. Dance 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 dance. মজা পেয়ে গেলাম। সমস্ত হাড়গোড় আটকে গিয়েছিল, সব ছেড়ে গেল। এবার এটা বলো, আজকাল ভারতবর্ষের রাজাকে?
আজকের যুগে একটা রাজা হয় না, সবাই যে যার ইচ্ছে রাজা। তবে কয়েকজন আছেন যারা একসাথে বুলেট ট্রেনে চড়ে ঘুরতে বেরিয়েছে।
Bullet Train চেপে ঘোড়া? Bullet Train এটা আবার কেমন জন্তু? হাতি, ঘোড়া, উট নাকি অন্য কিছু? কেমন দেখতে সে?
না না না
তাড়াতাড়ি বলো।
না, মানে এটা কোনো জন্তু নয়। নাও, নিজেই দেখে নাও।
হুম এটাকে Bullet Train বলে? আজ ওদের জীবনের শেষ বেড়ানো হবে, কারণ আজকের পর আমি হব একমাত্র রাজা। ভূমি আর আকাশের শক্তি এক হও, যাও আর সব রাজাদের শেষ করে দাও। হুম হুম এটা তো খুব কাজের জিনিস দেখছি, কিন্তু এত ছোট কেন?
আজকের দিনটাই ম্যাজিকে ভরা। প্রথমে বাইরে ম্যাজিক দেখলাম, এখন এখানে। হে ভগবান, বাঁচাও প্রাণ।
হুম।
Bullet Train বোম দিয়ে উড়িয়ে দেওয়ার প্ল্যানিংটা তো আমাদের ফ্লপ হয়ে গেল মির্চি বস। কিন্তু যখন আমি এই ফাইভ স্টার হোটেলটা বোম দিয়ে উড়িয়ে দেবো না, তখন পুরো মুম্বাই কেঁপে উঠবে, পুরো ফাটিয়ে দিয়ে।
হ্যাঁ শোন লম্বু, এবার যেন কোনো ভুল নয়, বুঝে গেছিস? আমি মুম্বাই শহরে বোম ব্লাস্ট করানোর কন্ট্রাক্ট নিয়েছি, আর মুন্না মির্চি কখনো ফেল করে না, ঝাকাস।
আরে বস, ফেল হওয়ার কোনো প্রশ্নই নেই। আরে বস, আমি আর পুরো খাসা প্ল্যান বানিয়েছি, কোনোভাবেই ফেল হবে না বলছি তো, ভরসা রাখুন, বুঝলেন তো? কোনো ব্যাপার না, আমি যা করে ফাটিয়ে দেবে। আমি কোট সোজা পড়েছি আজ। এই দেখুন, আমি টাইমারটা অন করে দিলাম, আর কোথাও একটা বসে কোটটা খুলে ফেলবো, আর সেখানে রেখেই বাইরে কেটে পড়বো, তারপর হোটেল তুম পুরো ফাটিয়ে দিয়ে।
এই দুজন তো সকালের খুঁড়তো তো ভাই মনে হয়, সোজা কথায় মানবে না। ইবাইস্কা জিবাইস্কা ফ্রিজো।
আর এরা আবার কোথায় আছে কে জানে।
Rudra, চলো যাওয়া যাক।
হ্যাঁ যাবো, কিন্তু তার আগে কমেডি শোটা তো দেখে নাও। ওই ট্রেনের বম্বারটা এখানেও এসেছে। আমি ওকে ওর কোট সমেত ফ্রিজ করে দিয়েছি।
Very good performance.
ও, আরে ও এতক্ষণ ধরে ভেতরে করছেটা কি?
খুব ভালো।
আরে একে নিয়ে যে কি করি আমি, কোট রাখার জন্য যাচ্ছে না কেন? আরে যা যা, নড় ওখান থেকে নড়। আরে ছাড়বো না আজকে আমি ওকে, ছাড়বো না ওকেই, যত ফটো বড়। হ্যালো, হ্যাঁ চলে আসো। আর তোমরা দুজন কি ওকে ধরে নিয়ে আসো।
Yes boss.
আরে নিজেও ফাঁসবে আর আমাকেও ফাঁসাবে।
খুব ভালো।
বস, ওর কোটটা খুলে দিতে হবে।
আরে হদারাম, কোটটা খুলিস না, নইলে হোটেলের জায়গা আমরাই ফুর রয়ে যাবো।
এটা আবার কি আওয়াজ? বস, তাড়াতাড়ি গাড়ি চালান, বোম ফাটতে আর পাঁচ সেকেন্ড বাকি। পাঁচ, চার, তিন, দুই,
আরে মুন্না বস, আমরা এখানে এলাম কিভাবে? ওই হোটেলটা ব্লাস্ট হয়েছে না হয়নি?
ওই নিজের হুলিয়াটা দেখ, হোটেল নয়, তোর জন্য আমরা সবাই ব্লাস্ট হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা তো ওই ছেলেটা ফ্রম the train. জানতে হবে আমাকে যে ও টয়লেট থেকে ভ্যানিশ হলো কিভাবে। রকি, কাম উইথ মি, এসো। আরে দাঁড়াও বাবা, লিফট লিফট। আরে আরে আমাকেও ভেতরে আসতে দাও তোমরা। আরে এটা কি করে পসিবল রে বাবা? আমি নিজে ওই চারজনকে লিফটে ঢুকতে দেখেছি। ও মাই গড, সবাই কোথায় ভ্যানিশ হয়ে গেল? রকি, রকি,
কি হলো গ্র্যানি?
রকি, ওই ট্রেনের বাচ্চাগুলো, you remember? আরে আমি নিজে ওদের সবাইকে এই লিফটে এন্টার করতে দেখলাম, বাট লিফট খোলার পর দেখি কেউ নেই। হুম, ওই সব ছেলে মেয়েগুলো আমার সাসপিশিয়াস মনে হচ্ছে, বলছি তোমায় রকি।
আরে গ্র্যানি, তুমি ভুল দেখেছো প্রবাবলি।
হ্যাঁ,
ওরা হয়তো অন্য লিফটে উঠে গেছে ওপরে।
কনফিউশন, তাও আবার টু টু টাইমস। হ্যাঁ, I don't think so. কিছু তো একটা প্রবলেম নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও!
বাবা, কি সুন্দর! দাদা মশাই তো আমাদের জন্য কি সুন্দর সারপ্রাইজ প্ল্যান করেছে।
হ্যাঁ ওয়াও, এটা সত্যি খুব সুন্দর।
সব ভালো যা শেষ ভালো। আমি তো এখান থেকে নড়ছি না।
দাদা মশাই বলেছে হোটেলে পৌঁছেই জো আঙ্কেলের সাথে দেখা করে নিতে।
এটা আবার কিরকম নাম্বার? শুধু forty one? Hello
Hello uncle, আমি Rudra বলছি।
ও হ্যাঁ হ্যাঁ Rudra, I know. আমি তো কখন থেকে তোমাদের জন্য অপেক্ষায় আছি। সোজা আমার রুমে চলে এসো।
আঙ্কেল, আমি আপনাকে আমাদের রুমে ইনভাইট করতে চাই।
<laughs> আমি তো যেতেই চাই, কিন্তু তোমাদের ম্যাজিক্যাল ফ্লোরে আমি কি করে যাব? হ্যাঁ
আঙ্কেল, আপনি ওটা নিয়ে ভাববেন না, আপনার রুমের সিলিং এর দিকে দেখুন।
Hello Joe uncle.
Hello বন্ধুরা। আরে বাহ, এই রুমটা তো আমার পুরো হোটেলের মধ্যে সবচেয়ে বিউটিফুল। আরে বন্ধুরা, এই অতিথি আপ্যায়ন তো আমার নিজেরই করা উচিত তোমাদের জন্য। তোমরা তো দেখছি আমাকেই গেস্ট বানিয়ে দিলে।
আজ খুব আনন্দের সাথেই মন্ত্রীমশাই বুলেট ট্রেনের উদ্বোধন করেছেন। যাত্রীরাও অনেক উৎসাহ নিয়ে ট্রেনে চড়তে বেরিয়ে পড়েছেন। কিন্তু যখন ট্রেন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল, সবার হার্টবিট কিছুক্ষণের জন্য বেড়ে গেছিল। হঠাৎ ট্রেনের ট্র্যাক ভেঙে সোজা সমুদ্রে গিয়ে পড়ে। দেখতে দেখতে ট্রেন সমুদ্রের দিকে এগোতে থাকে। তারপর হঠাৎ ম্যাজিকের মতো কিছু একটা হলো। ট্রেনের ট্র্যাক জল থেকে ওপরে উঠে আবার নিজের জায়গায় চলে আসে। ট্রেন নিজে থেকেই আবার সোজা চলতে শুরু করে। কোনো হতাহতের খবর নেই, সবকিছু সময় থাকতেই ঠিক হয়ে যায়। কিন্তু কেউ জানে না যে ট্রেনটা আসলে বাঁচালো কে, কে সেই ব্যক্তি।
Rudra, এটা তোমাদেরই কাজ তাই না? তোমরাও তো ওই বুলেট ট্রেনেই ছিলে।
হ্যাঁ জো আঙ্কেল, আমাকে করতেই হলো, না হলে গোটা ট্রেনটাই সমুদ্রে ডুবে যেত। আমি ওখানে জল দিয়ে বানানো একটা লোককে দেখি, যাকে দেখে মনে হচ্ছিল অনেকটা ইজিপশিয়ান মামির মতোই। সেই ট্রেনটা ডুবিয়ে দিতে চেয়েছিল, তাই আমায় লড়তেই হলো।
হুম, ইজিপশিয়ান মামির শেপ? ও আবার বেঁচে উঠল না তো?
আঙ্কেল, আপনি কার কথা বলছেন?
তুমি চিন্তা করো না Rudra, শুধু মাথায় রেখো যতদিন তোমরা মুম্বাইতে আছো ম্যাজিক ইউজ করা অ্যাভয়েড করো। যদি কেউ দেখে ফেলে তাহলে সমস্যা হতে পারে। নাও এবার তোমরা ঘুমিয়ে পড়ো, নিশ্চয়ই খুব ক্লান্ত।
দেখা করে ভালো লাগলো আঙ্কেল।
যতক্ষণ না আমি পুরোপুরি পাওয়ারফুল হয়ে যাচ্ছি ততক্ষণ আমরা রাতেই বেরোবো। হ্যাঁ চলো। ওই লোকটা আসছে, ওকে দিয়েই শুরু করা যাক। এই তুমি আমার কাছে এসো।
হ্যাঁ।
এই নাও, এসে গেছি। এটা আবার কি ধরনের পোশাক পরেছো ভাই? এত রাতে তুমি কোনো নাটকের শো করতে যাচ্ছ নাকি?
নাটক? তুমি আমার চোখের দিকে তাকাও।
কেন তাকাবো? আমি আমার ইচ্ছে মতো সব করি।
হ্যাঁ,
এটা কি রকম পোশাক পরেছো? হ্যাঁ, আমি চললাম, টাটা, বাই বাই।
আরে যাচ্ছেন কোথায়? আরে দাঁড়ান, দাঁড়ান,
চরণ দাস, ওই লোকটা আমাকে ভয় পর্যন্ত পেল না।
বাস, মুম্বাইতে কেউ আপনার মতো মাম্মিকে নয়, শুধু নিজের মাম্মিকেই ভয় পায়। এখানকার লোক ভূত প্রেত এসবে বিশ্বাস করে না।
কিন্তু কেউ যদি আমাকে ভয় না পায়, আমার চোখের দিকে না তাকায়, তবে আমি ওদের পাওয়ার কেমন ভাবে টানবো? আইডিয়া। এবার সবাই নিজে থেকে এসে আমার চোখের দিকে তাকাবে আর সব ভুলে যাবে। মিউজিক।
এটা আবার কিসের আওয়াজ?
মনে হচ্ছে কোনো শো হচ্ছে।
যাই যাই গিয়ে দেখি আসি।
কোনো আর্টিস্ট এসছে নাকি? মনে হচ্ছে কোনো কনসার্ট চলছে।
দারুণ দারুণ, খুব ভালো, এই তো চাই, দারুণ দারুণ,
এই তো চাই,
দারুণ দারুণ, এই তো।
আর কিছুক্ষণ চলুক।
এই তো দারুণ।
Thank you. তাহলে কেমন লাগলো আমার ডান্স?
খুব ভালো লেগেছে,
খুব ভালো লেগেছে, খুব ভালো।
তাহলে আর একটা সারপ্রাইজের জন্য রেডি হয়ে যাও। তাকাও আমার চোখের দিকে।
দেখো।
চলে আয়, চলে আয়, সমস্ত মানুষের শক্তি আমার মধ্যে চলে আয়।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.